তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দীপাবলির সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো সবাই খুব ভালো করে দীপাবলি কাটাও। এটা দীপাবলি আগের দিন রাতে আমাদের মাঠে আমরা সবাই যে ক্লাবের পুজো ধামাকা শুরু হয়ে গেছে। আমাদের এখানে দেবশ্রী এসেছে, তোমাদের সাথে সেগুলো শোনাবো, দেখাবো। ভিডিওটা পুরোটা দেখো, ভীষণ একটা এনজয় ভিডিও হয়েছে আমাদের এটা। তো আমাদের মাঠে ছোট্ট একটা মেলাও বসেছে, আর আমার আয়ুষ একদম শুরু করে দিয়েছে চড়া। আর আমরা এখানে ঘুরছি। দেখো, বাড়ির পাশে এরকম একটা পুজো হলে কার না ভালো লাগে। আমাদের এই ক্লাবের নাম কিন্তু আমরা সবাই। তোমরা কিন্তু অবশ্যই আসবে। ছাব্বিশ আর পঁচিশ তারিখ দুদিন কিন্তু ভালো ভালো ধামাকাদার প্রোগ্রাম আছে। আর প্রচুর ভিড় হয়েছিল যেদিনকে দেবশ্রী রায় এসেছিলেন, মানে উনি আগের দিন এটা উনিশ তারিখে এসেছিলেন, আমাদের ঠাকুর উদ্বোধন করেছে এখানে। তো আমরা খুব খুব আনন্দ করেছি সবাই মিলে। তো তোমাদেরকে পুরো ঘটনাটা দেখাবো। তো বন্ধুরা, আমি প্রথম ওনাকে কাছ থেকে দেখলাম দেবশ্রী রায়কে। তো উনার ব্যবহার, ওনার কথাবার্তা খুবই ভালো লেগেছে আমার। দেবশ্রী চলে এসেছে।
ও দেবশ্রী কলকাতার রসগোল্লা। আমরা সবাই সবাই ভালোবাসি সেই দিদিকে, সবার ভালোবাসা এবং সবার প্রার্থনায় ভগবান কিন্তু সেই দেবশ্রী রয়, যে নাকি টলিউডের বিউটি কুইন এবং তার সঙ্গে টলিউড কাঁপিয়ে, আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের সেই অতি পরিচিত তো মঞ্চে উঠছে দেবশ্রী রায়।
আমাকে একটু দে ভিডিও করতে, আমাকে একটু দে।
বলো সবাই দেবশ্রী রায়, দেবশ্রী রায় বলে সবাই একটুখানি বলো জোরে। মঞ্চে আসছে অতি পরিচিত দেবশ্রী রায়, জোরে হাততালিতে দেখা হবে। মঞ্চে আমাদের মধ্যে চলে এসেছে সেই ফেমাস নায়িকা। সবাই বসে যাও, বসে যাও, সবাই বসে যাও। সামনে আসবে আমাদের অতি পরিচিত দিদি, যাকে আমরা প্রচুর প্রচুর ভালোবাসি, সেই নায়িকা দেবশ্রী রায়। ও
হ্যালো হ্যালো আজকে বাংলার জনপ্রিয় অভিনেত্রী দেবশ্রী রায় কথা দিয়েছিল যে আমরা সবাই ক্লাবে আসবে, আপনাদের ভালোবাসার ডাকে এসে পৌঁছিয়েছে। আর দূর দূরান্ত থেকে প্রচুর দর্শকবৃন্দ, সবাইকে বলবো দেবশ্রী রায়ের জন্য একবার জোরদার হাতে তালি সবাই।
করেছেন প্রচুর ফ্যান, প্রচুর ফ্যান। না বলছি না আমি।
বাবা
হ্যাঁ, তিনশো ছবি করেছে দিদির জন্য একটা জোরে হাততালি হবে। কেমন লাগছে দিদি?
আসলে আমার জীবন চলা শুরু এগারো মাস বয়সে।
আরে
যখন কোনো জ্ঞানই হয়নি, প্রথম ছবি করি। তারপর একটু একটু করে এগিয়ে যাওয়া চলচ্চিত্র জগতে। তারপর আমরা নৃত্যশিল্পীও ছিলাম, আমরা দুই বোন ছিলাম, খুব সেই সময় খুব পপুলার ছিলাম আমরা লুকোচুরি বলে। অনেক অনুষ্ঠান করেছি, অনেক তাবড় তাবড় শিল্পীদের সঙ্গে আমরা স্টেজ শেয়ার করেছি।
না, ইনি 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 হচ্ছে টলিউডের নায়িকা।
সেইগুলো সত্যি ঈশ্বরের আশীর্বাদ, কৃপা এবং ছোটবেলা থেকে আজ অবধি আমায়
মেয়ে এই যে কথা বলছে দেখতে পাচ্ছ না তুমি? না পাপার কাছে তাহলে যা, তুই পাপার কাছে।
শুধু মানুষই থাকলে পৃথিবী চলে না, তার সঙ্গে থাকতে হয় মানুষ, পশু, পাখি, প্রকৃতি, সবকিছু মিলিয়ে কিন্তু একটা সুন্দর পৃথিবী। একজনকে বাদ দিয়ে একজন থাকতে পারে না। তাই আসুন আজ এই সুন্দর দিনে আমরা শপথ করি, আমরা যেমন মানুষকে ভালো রাখবো, তেমন প্রকৃতিকে ভালোবাসবো এবং পশু পাখিদের ভালোবাসবো, করুণা করব, ওদেরকে টর্চার করব না। যেমন আমি প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেল পথ পশুদের সেবা করি আমি। আমার বাড়িতে কিন্তু সকালবেলা আগে একুশটা পথ পশুর জন্য রান্না হয়, বিড়ালদের রান্না হয়, তারপর কিন্তু আমাদের রান্না হয়। আমি সবসময় আগে তাদের সেবা করে যাচ্ছি। জীবে প্রেম করে যেই জন, স্বামীজি বলেছেন, সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা শিব সেবা, এটা মনে রাখবেন, সব সময় মনে রাখবেন। আপনারা যদি নাও খেতে দিতে পারেন, তাদেরকে পাথর মারবেন না, তাদের লেজে কালিপটকা বাঁধবেন না, কারণ ওরাও কিন্তু ঈশ্বরের দান। মানুষ যেমন ঈশ্বরের দান, তেমন পশু। আমাদের কিন্তু কাউকে আঘাত করাটা মানুষের কাজ নয়, কারণ মানুষ লেখাপড়া করে একটা জায়গায় দাঁড়ায়, কিন্তু পশুরা আমাদের উপর চেয়ে থাকে, ওদের কোনো বলার ভাষা নেই, ওরা অবলা প্রাণী। তাই একটু করুণা করবেন, একটু জল দেবেন, খাবার দেবেন, দেখবেন ঈশ্বর আশীর্বাদ করছে। আমি সত্যি বলছি, আমার যদি কোনো বিপদ হয়, ঈশ্বর কেন বাঁচায় জানেন? এই পথ পশুদের পাশে থাকি বলে আমাকে ঈশ্বর বাঁচায়। তাই আজকের দিনে চলুন আমরা সবাই শপথ করি, যেমন মানুষ ভালো থাকবে, পশু পাখি প্রকৃতি প্রত্যেকেই ভালো ভালো থাকবে। এটাই আমরা যেন মানুষ হিসেবে চেষ্টা করি, তবেই মানুষের মতো মানুষ হতে পারবো আমরা। এটাই বলার ছিল। সবাই শ্যামা পুজো ভালো করে উৎসব মানান, আনন্দ করুন, পরিবারকে নিয়ে ভালো থাকুন, খান, ঘোরাফেরা করুন। কিন্তু আমার কথাগুলো আমি চলে যাওয়ার পর একটু মনে করে দেখবেন।
হচ্ছে আমাদের সগুনা গ্রাম পঞ্চায়েতের শিল্প সংস্কৃতি ফুল দেবে ওনাকে, তো একটু তারা এগিয়ে আসবে, কাজল মল্লিক এবং সঙ্গে মধুদা। তো পর্যন্ত একটু এদিকে দাঁড়া, ছবি তুলছি।
অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ, তো জোরে হাততালি হবে একবার।
আরেকজন এই যে আমাদেরই মধুদা, উনিও ভীষণ মানে আপনার বড় ফ্যান ওনারাও। আর আমাদের যে রয়েছেন, কি বলবো, আপনি যার কথা বলেছিলেন মনতুষ্ট, যেই যিনি, এই হচ্ছে সেই মনতুষ্ট। হ্যাঁ দাদা, আমাদের যার খুব ইচ্ছা ছিল যেন আপনি আসেন।
আমি আজকে পারি কি? Thank you, ধন্যবাদ। ওনারই নাকি বলে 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 আমাকে এখানে এনেছে, তার জন্য আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি শুভম সরকারকে। ভালো থাকো।
আসবে তো?
Thank you, thank you, thank you, thank you, thank you ভাই।
অনেক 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 ধন্যবাদ।
মা সরস্বতী আপনার মধ্যে আছে, একটু যদি ছোঁয়া পাই হয়তো আসবে। হ্যাঁ, তো এই যে শুভমদার ছেলে, হ্যাঁ ও কিন্তু বলছে একটা লাইন যদি দিদি একটু শোনায় গানের কিছু।
খালি গলায় তো গান হয় না, বড় কষ্ট, মানে শক্ত একটা মানে কথা বললে তুমি।
ক্লাবের নাম হচ্ছে।
শর্ত আছে সবার কাছে, আমি যখন গাইবো সবাইকে কিন্তু তালি দিয়ে তাল মেলাতে হবে, কারণ এখানে কোনো রিদিম নেই, এখানে রিদিম নেই, আমি কিন্তু খালি গলায় গাইছি, ঠিক আছে? এবার কি? One two one two three. কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারোর পকেট কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ। আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।